মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি কোনো রকম, খুব একটা ভালো নেই। দেশ রাজ্যে যা হচ্ছে তাতে সত্যিই ভালো নেই। মনের ভেতরে খুব একটা কষ্ট পাচ্ছি। কেন যতই হোক চিনি না জানি না, কিন্তু কোথাও যেন মনে হয় যে যদি এটা আমার সাথে হয়ে যেত, আমার পরিবারের কারোর সাথে হতো, তাহলে কি হতো। তো ভিডিওটা শুরু করার আগেই তোমাদের সাথে একটা কথা অল্প একটু শেয়ার করে নিলাম। তো আজকে ছিল মনসা পুজো। বোন সকালবেলা উঠে কাজকর্ম করে পুজো দিয়ে আসলো, পুজোর প্রসাদও একটু মুখে দিলাম। আর এখন একটু লিকার চা করলাম, ছেলেকে মুখ দিলাম। আয়ুষের তো হট করে জ্বর এসছে, জ্বরের ওষুধ ওকে খাওয়ালাম। ওর জ্বরের থেকে আমারও মানে শরীর কেমন লাগছে, তো এখন একটু ঠিক আছে, কিন্তু জ্বরটা মানে আপ ডাউন করছে। তো চলো একটা ভিডিও শেয়ার করছি টুকটাক কী করব। তো একটা কথাই তোমাদের সবাইকে বলবো, আমাদের সমাজকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকেরই। একবার যে মানুষ চলে যায় তাকে আর কোনোদিনও ফিরে পাওয়া যায় না। কিন্তু এটাই বুঝতে হবে আমাদেরকে যে ভালো করে চলা, কেন জীবনটা বেশি দিনের অতিবাহিত না, কিন্তু মানুষকে এটা বুঝতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, সাথে থাকো। আচ্ছা করলাম ফ্রেন্ড, খাবো বলে। কি খাবো সকালে? একটু লিকার চা, বিস্কুটটা দে তো বাবা। তো ফ্রেন্ড, আজকে যেহেতু মনসা পুজো, বাড়িতে নিরামিষ রান্না হবে, তো তার জন্য বোন নিয়ে এসেছিলো বাড়ির থেকে, মানে বাজার থেকে বাঁধাকপি, আর আমি বাড়ির থেকে লাউ নিয়েছিলাম। তো লাউ অর্ধেক লাউ দিয়ে লাউয়ের ডাল করব, মুগের ডাল আর বাঁধাকপি। বেশি কিছু করবো না, কারণ মনটা ভালো নেই। দেশ রাজ্যে যা হচ্ছে, যদি তোমরা কেউ বলো যে আমার তাতে কী, তো এই কথাটা যদি তোমরা কেউ বলে থাকো, তো আমি মনে করে থাকবো অবশ্যই আমার অনেক কিছু, কেন আমি এই দেশ রাজ্যের বাসিন্দা। আর আমার কোথাও যেন মনে হয়েছে মানে কোনো নারীর সাথে যে এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, তার যে বেদনাটা, সে বেদনাটা আমি অনুভব করতে পারছি। তাই আমার অনেক কিছু, হয়তো আমি আমার অর্থের জন্যেই আমি লড়াই নামতে পারছি না, আমি লড়াই করতে পারছি না, কিন্তু আমার ভেতরে খাকা করছে যে এই অন্যায়ের বিরুদ্ধে সত্যিই যেন প্রত্যেকটা মানুষ রুখে দাঁড়ায়, এর জন্য ন্যায় বিচার হয়। আর যেসব মানে নোংরা মানুষ আছে, যাদের জোরে এত পাপ হচ্ছে, সেটা সবার আগে যেন বন্ধ হয়। তো তোমাদের কাছে আমার একটাই কথা, সাধারণ মানুষের কাছে আমার একটাই কথা, আমরা যারা সাধারণ, আমাদের সব কিছু দিয়েই দেশ রাজ্য চলে, কিন্তু কোথাও যেন কথা বলার সময় আমাদের যেন কোনো অস্তিত্বই থাকে না, যেন আমরা যেন কোনো কিছুই না, আমাদের যেন কোনো অধিকারই নেই কিছু বলার। তো অধিকারের লড়াইটা যদি লড়তেই হয়, সত্যি আমাদের লড়তে হবে। এবার চলে এসেছে সেদিন, যে দিনটা আমাদের পথে নেমে আমাদের অধিকারের লড়াইটা আমাদের বুঝে নিতে হবে। এইভাবে নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। বলে না মা দুর্গা আসছে, আর মানে 2 মাসও বাকি নেই ঠিকঠাক।
তার আগেই এত বড় একটা ঘটনা, মানে গা শিরিয়ে দিচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা, আমি জানতামই না যে এত বড় একটা ঘটনা। আমি মানে দুদিন হলো আমি ভালো মতন জেনেছি, তারপরে আমার ভেতরে রাতে ঘুম নেই, একটাই চিন্তা যে এ কোন দেশ রাজ্য দেখছি, এ কেন শুধু নারীদের প্রতি এটা হচ্ছে? অনেক পুরুষের সাথেও হয়, কিন্তু কিছু সব নারীও ভালো নয়, কিন্তু কিন্তু নারীদেরকে এইটা কিসের জন্য আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, খুব বেদনাজনক একটা কথা আর ঘটনা। আর তোমাদেরকে কি বলবো ফ্রেন্ড, মনটা আমার খুবই খারাপ। আমি খুব প্রতিবাদী, কিন্তু ওই যে এক জায়গায় প্রতিবাদে থেমে যেতে হয়, যেহেতু আমার আয়ুষ ছোটো, আমার অতটা অর্থের জোর নেই। যেদিন আমি একটা কথা বলবো, কোনো দিনও যদি আমার হাতে কোনো পাওয়ার আসে বা কোনো কিছু আসে, আমি শুধু একটা কথাই অনুরোধ করব, আমি দেখাবো করে যে আমার দেশ রাজ্য সুরক্ষিত হোক, দেশ রাজ্যের নারীরা সুরক্ষিত হোক, তারা যেন রাস্তাঘাটে সব জায়গায় যেন সুরক্ষিতভাবে চলাফেরা করতে পারে, এটাই হচ্ছে আমার কথা। আর খুবই কষ্ট, এই কষ্টের মানে কোনো কথাই নেই যে এটা কীভাবে একটা মানে একটা মানুষ পারে এইভাবে। বলে না মানুষ ধর্ম সবথেকে বড় ধর্ম, যার নাকি মান আর হুঁশ আছে তাকেই বলে মানুষ, মানুষ নাকি শ্রেষ্ঠত্বর প্রাণী। আমার তো মনে হয় কোনো পশুও পারবে না। একটা বাঘ যদি ছিঁড়ে খায়, সে তো বাঘ ছিঁড়ে খাওয়ার জন্য জন্মেছে, তাহলে মানুষ কী করে একটা নারীকে এইভাবে ছিঁড়ে খেলো, এইভাবে তাকে খণ্ড বিখণ্ড করে? তো খুবই কষ্ট, খুবই কষ্ট। আর জাগো ভারত, জাগো আমাদের দেশ, নারীরা সুরক্ষিত করো। সবার কাছে অনুরোধ, আমাদের লড়াই যদি না কেউ আমাদের দিতে চায়, তো আমাদের লড়াইটা আমাদেরই লড়তে হবে। আমাদের আইন তৈরি করতে হবে যে নারীদের প্রতি নারীদের কথা রাখতে হবে, শুনতে হবে, ঠিক আছে? এইভাবে তাদেরকে এইভাবে শ্লীলতাহানি, এইভাবে জীবন কেড়ে নেওয়ার অধিকার কারোর নেই। তো চলো নেক্সট ভিডিওতে আসবো, অনেক অনেক কথা বলবো তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।